কেস বা দুই তিনটা তো হয়ে গেছে, আজিরা তো দিলাম, বুঝছো না নি? এখন পর্যন্ত খাজর দাবি করছি না, বলে ও খাসটা আমারে দিও বা মুক্তাই বার করছি না, কিন্তু আজিরা তো দুই তিনটা দিয়া আনলাম, স্টার্ট হয়ে গেছে। আর দশ বছর আশা করি তা যাইব গিয়া আজিরাত। হ্যাঁ, কিন্তু ওখন পর্যন্ত কইছিও না খেয়ে একটা খাম দও। তাই খাম একটা যে একটা বিলিমন্টন হয়েছে, সেও ইগু খাম এখনো কিনইনো না যান, বুঝছেন নি? বেজাল কর্মু আর নাইলে বেজাল কর্মু, যদি দেখিয়া দেওয়া হয় না তে কিন্তু বেজাল কর্মু। এলাই খেবা খারাপ মিটিং ডাকো, ডাকিয়া আর ওগু জিনিসটা সমাধান করো, আর নাইলে কিন্তু বেজাল হইব, বেজাল কর্মু। যেহেতু বেজাল হল আমি গেছি, কেস দুই তিনটা হয়ে গেছে, বুঝছি না নি? এটা সব এত দৌড়রা এমনি ফুর ফুরাইয়া দৌড়রা রে বা সব কিছু করডায়, আর খালি খামরও দাবি করডায় হলে, কিন্তু এখন পর্যন্ত খামর দাবি করছি না। আর কেস দুই তিনটা আশা করি হয়ে গেছে, আর দশ বছরের বুঝ হয়ে গেছে দৌড়ার, বুঝছো না নি? তাই সবর গেছে রিকোয়েস্ট, জিনিসটা বইয়া সমাধান করো। সমাধান না হইলে কিন্তু খাস কেটে দেওয়া হইতো না, আর খাসটা কেউ কিনা কিনিও করিও না। উনি আর খাস বেচা হয়ে যেত, তারা বেচিলতা বিশ লাখ না কত লাখ টাকা উনি আর ইয়ে করিয়া আসছেন, খাস বেচা হোক না। কিন্তু আমার বক্তব্য আমি দিলাম আর, বুঝছেন? তখন আপনারা দেখেন ইমিডিয়েটলি বইয়া গোটা জিনিসটা সমাধান করেন। ফুজাইল একবার নাই, প্রথম একটা খাম দিছে হে নজমুল দে, এর বাদে আর বার ইয়ে করছে যে জুয়েলর চাচাই টেন্ডার মারছেন, দেখো সবটা হইলো তারার কোনা তো। এরপরে আবার যেন দুই কোটি পঁচাশি লাখর টেন্ডার মারবো কইয়া তারা মারবো কইয়া কয় ঠেকা কাটে না, ঠেকা কাটে না, হইছে না নি? কইয়া এটাও টেন্ডার মারাইছে না, বুদ্ধি করে ইগু টেন্ডার যারাও মারাইন মারাইছেন, মারানিয়ে খাসটা খাটাইছেন সবটি জিনিসও, বুঝছেন? আর তা তারা যে তলে দিয়ে হাত ইগু প্রমাণ হয়ে গেছে, এর লাগিয়া যেহেতু ইনো একবার ক্লিয়ার হয়ে গেছে, রাইতাইয়া তারা বইছেন যেহেতু আরো বহুত তাইনো মাজরা আছে, কিতার লাগি বইছেন, খেনে বইছেন, এটা বহুত তা আছে, কোন কোন সাজ খেমলা কিতাব ওই তো বিকি লোয়ার লইয়া বোয়ার উদ্দেশ্য বুঝরা তো আপনারা, কারণ বিকির তলে কাজ আছে কয়েকটা ক্রসর কাজ। তাই ইগু সমাধান করুক, আপনার কাছে বারবার রিকোয়েস্ট করি। আর কেস দুই তিনটা হয়ে গেছে, বুঝছেন নি?